আজ আমরা জানব ভারতের ইতিহাসের এমন এক স্থান সম্পর্কে যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বিষয়ে অগ্রণী ব্যক্তিরা একত্রিত হতেন। এই স্থানটি হল নালন্দা বিশ্ববিদ্যালয়, যেখানে জ্ঞানের আলো শত শত বছর ধরে জ্বলেছিল। তাই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে জানতে এই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। নালন্দার ইতিহাস বহু শতাব্দী আগে অর্থাৎ পঞ্চম শতাব্দীতে গুপ্ত যুগে শুরু হয়। ধারণা করা হয় গুপ্ত শাসক শক্রাদিত্য, যাকে অনেকে কুমারগুপ্ত প্রথম হিসেবে জানেন, তিনি এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। নালন্দায় প্রাপ্ত একটি মুদ্রা এই ধারণাটিকে আরও দৃঢ় করে। নালন্দা প্রথমে শুধুমাত্র একটি বৌদ্ধ মঠ হিসেবে শুরু হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই এটি একটি মহান শিক্ষাকেন্দ্রে পরিণত হয়। নালন্দা তৎকালীন ভারত এবং দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ শিক্ষকদের আকর্ষিত করেছিল। তারা নালন্দায় বিভিন্ন বিষয় পড়াতেন, যেমন বৌদ্ধ ধর্মের বিভিন্ন শাখা থেকে শুরু করে বেদ, ব্যাকরণ, ঔষধি, তর্কশাস্ত্র, গণিত, জ্যোতিষশাস্ত্র ইত্যাদি। নালন্দা বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল লাইব্রেরি ছিল। এই লাইব্রেরিতে শুধুমাত্র যে ধর্মীয় গ্রন্থ সংগ্রহ করা হতো তা নয়, ব্যাকরণ, তর্ক, সাহিত্য, জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিদ্যা এবং ঔষধি বিষয়েও গ্রন্থ সংগ্রহ করা হতো। নালন্দার খ্যাতি শুধুমাত্র ভারতেই সীমাবদ্ধ থাকেনি, এটি সমগ্র এশিয়া তথা বিশ্বে খ্যাতি লাভ করেছিল। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা নালন্দায় শিক্ষা গ্রহণের জন্য আসত। চীন, কোরিয়া, জাপান, তিব্বত, ইন্দোনেশিয়া এবং তুর্কি থেকে ছাত্ররা নালন্দায় শিক্ষা গ্রহণ করতে আসতেন। ছশো ত্রিশ থেকে ছশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এক চীনা বৌদ্ধযাত্রী হুয়ানজাং নালন্দা বিশ্ববিদ্যালয় ভ্রমণ করেন এবং এখানে কয়েক বছর অধ্যয়ন করেন। তিনি নালন্দার শিক্ষা প্রণালী এবং গ্রন্থাগারের প্রশংসা করেন এবং তার অভিজ্ঞতা ভারতীয় বৌদ্ধ ধর্ম এবং শিক্ষার প্রতি চীনা জনগণের আগ্রহ বৃদ্ধি করে। হুয়ানজাং নালন্দায় শিলাভদ্র নামে এক মহান শিক্ষকের কাছে অধ্যয়ন করেন এবং ভারত থেকে চীনে বেশ কিছু সংস্কৃত গ্রন্থ নিয়ে ফিরে যান। গুপ্তযুগের পর হর্ষবর্ধন নালন্দার একজন উল্লেখযোগ্য পৃষ্ঠপোষক ছিলেন। তিনি নালন্দায় বহু গ্রন্থাগার এবং মন্দির নির্মাণ করেছিলেন। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছিলেন, যা শিক্ষা প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করা হতো। এরপরেও বহু রাজা নালন্দা বিশ্ববিদ্যালয়ের উন্নতি ও অস্তিত্ব রক্ষার চেষ্টা করে গেছেন। কিন্তু দুঃখের বিষয় হল, এগারোশো তিরানব্বই সালে মুসলিম আক্রমণকারী মোহাম্মদ বখতিয়ার খিলজির হাতে নালন্দা ধ্বংসের শিকার হয়। নালন্দার ধ্বংস একটি মহান শিক্ষাকেন্দ্রের অবসান ঘোষণা করে এবং ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসে একটি বিরাট ক্ষতি হয়। তবে খুশির বিষয় যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের উনিশে জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে নালন্দা বিশ্ববিদ্যালয় আবার নতুন রূপে তার যাত্রা শুরু করে।
আজ নালন্দার ধ্বংসাবশেষ একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটি ভারতের ঐতিহ্য এবং শিক্ষার একটি প্রতীক, যা আমাদের মনে করিয়ে দেয় যে শিক্ষার শক্তি যুগে যুগে অটল থাকে। নালন্দার গল্প শুধু একটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নয়, এটি ভারতের সভ্যতার গল্প, এটি ভারতের শিক্ষার শক্তির গল্প। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করতে পারেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে থাকে।